الله أكبر، الله। এই শাহাদাত, আজান দিতেছে, জোহর আজান দিতেছে, আমরা নামাজটা জামাতে পড়ে আসি, চল।
চলেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানাউল, কই যাইতাছস?
ভাই, বাড়িতে যাইতাছি, এখন তো জোহরে আজান দিছে, বাড়িতে যেয়ে নামাজটি আদায় করব।
বাড়িতে নামাজ আদায় করবি মানে? আমরা তো যাইতাছি মসজিদে জামাতে নামাজ আদায় করার জন্য, আর সামনেই তো হচ্ছে মসজিদ। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জামাতে নামাজ আদায় করার জন্য, আর জামাতে নামাজ আদায় করলে 10 গুণ সওয়াব পাওয়া যায়।
আচ্ছা চলেন, আমরা সবাই মিলে মসজিদে জামাতে নামাজটি আদায় করব।
আচ্ছা ঠিক আছে, চল আমরা সবাই মিলে জামাতে নামাজ আদায় করি। আমাদের এই ভিডিওর মূল শিক্ষা হচ্ছে, আমরা অনেকে আছি যারা নামাজ পড়ি কিন্তু মসজিদে নামাজ পড়ি না। আমরা অনেকেই আছি যারা বাইরে নামাজ পড়ে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজই অনেকে পড়ে কিন্তু বাড়িতে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে এটা গ্রামগঞ্জে দেখা যায়। গ্রামগঞ্জের বেশিরভাগ সময় দেখবেন যে মুরব্বীরা বাড়িতে নামাজ পড়ে থাকে, অথচ এই প্রত্যেকটা গ্রামগঞ্জে এখন হচ্ছে উন্নত মানের অনেক সুন্দরভাবে মসজিদ তৈরি করা হয়। চাইলেই কিন্তু এই মসজিদে জামাতের সাথে নামাজটা আদায় করতে পারতো, কারণ জামাতের নামাজ আদায় করলে 10 গুণ সওয়াব পাওয়া যায়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জামাতে নামাজ আদায় করার জন্য আদেশ করেছেন। আমরা আল্লাহর হুকুম পালন করব এবং সেই হুকুমটা পালন করব হচ্ছে আল্লাহর ঘরে মসজিদে। আমরা সবাই এখন থেকেই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে নামাজ পড়তে নিষেধ করেছেন, তার মানে এই না যে বাড়িতে নামাজ পড়বেন না। বাড়িতে নামাজ পড়বেন, যেমন হচ্ছে নফল নামাজ, সুন্নত নামাজ বাড়িতে পড়তে পারেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার ঘরটাকে কখনো কবরের সাথে সমতুল্য করবে না, কারণ কবরে কোনোদিন নামাজ পড়া হয় না। যেহেতু কবর এবং হচ্ছে বাড়ির মধ্যে পার্থক্য রাখতে হবে, সেক্ষেত্রে আপনি সুন্নত এবং নফল নামাজগুলা বাড়িতে পড়তে পারেন। সেক্ষেত্রে আপনি ফরজ নামাজটা জামাতের সাথে আদায় করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে একটু তাগিদ দিয়েছেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আশা করব যে আজকে থেকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।